এই রেজাল্ট বেরোনোর পর বিজেপি, সিপিএম, কংগ্রেস জগাই মাধাই গদাই যেদিনকে কাউন্টিং হবে হল থেকে বেরোবে আর বাংলার মানুষ ওদেরকে বলবে জগাই মাধাই গদাই একসাথে আজকে হয়ে গেছে ভোদাই। যাদবপুরের মানুষ ওদেরকে ভোদাই করে রেখে দেবে। দেখেছি যাদবপুর কখনো মমতা বন্দ্যোপাধ্যায়কে নিরাশ করেনি। যেদিন তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছিল উনিশশো আটানব্বই সালে, সেদিনকে কৃষ্ণা বসুকে দুহাত উপুর করে আশীর্বাদ করেছিল যাদবপুরের মানুষ। তার এক বছরের মাথায় নিরানব্বই আবার নির্বাচন, আবার কৃষ্ণা বসুকে আশীর্বাদ করেছিল যাদবপুরের মানুষ। মাঝে একবার দু হাজার চার সাল, সেবার শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ আশীর্বাদ করেছিল। এবং তখনও এই যে সোনারপুরের মাঠে সভা হচ্ছে, এই সোনারপুর দক্ষিণ কলকাতা লোকসভার তখন অন্তর্গত ছিল, অর্থাৎ এই সোনারপুরের মাটি কোনোদিনও মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে মুখ ফেরায়নি। দু হাজার নয়ে কবি সুমন, যাদবপুরের মানুষ পঞ্চাশ হাজারের বেশি ভোটে কবি সুমনকে আশীর্বাদ করলেন। দু হাজার চোদ্দ অধ্যাপক সুগত বসু, যাদবপুরের মানুষ দেড় লক্ষ ভোটে সুগত বসুকে আশীর্বাদ করলেন। পঞ্চাশ হাজার হলো দেড় লক্ষ। দু হাজার উনিশ যাদবপুরের তৃণমূল প্রার্থীকে যাদবপুরের মানুষ তিন লাখ ভোটের ব্যবধানে জয়যুক্ত করে সংসদে পাঠালেন। অর্থাৎ পঞ্চাশ হাজার হলো দেড় লাখ, দেড় লাখ হলো দু লাখ চুরানব্বই হাজার, অর্থাৎ তিন লাখ। তাহলে উনিশ থেকে চব্বিশ আসছে, মার্জিনটা কোথায় গিয়ে পৌঁছবে সেটা আজকের এই সম্মেলনে উপস্থিত আমার মায়েরা দেখিয়ে দিচ্ছে। শুধু মায়েরা যখন ভোটার কেন্দ্রের লাইনে দাঁড়াবে, ওই জগাই মাধাই গদাই তিনটেই রেজাল্ট বেরোনোর পর বিজেপি, সিপিএম, কংগ্রেস জগাই মাধাই গদাই যেদিনকে কাউন্টিং হবে হল থেকে বেরোবে আর বাংলার মানুষ ওদেরকে বলবে জগাই মাধাই গদাই একসাথে আজকে হয়ে গেছে ভোদাই। যাদবপুরের মানুষ ওদেরকে ভোদাই করে রেখে দেবে।